রাসেল ভাই, আপনি চুল না কাটায়া 2 দিন পর পর কিল্লে গায়ে পড়েন ফেস ওয়াশ করতে?
তুই যখনই আমারে সাবান টাবান দিয়ে ডইলা দেস, তখন আমার চেহারাটা অনেক ফর্সা দেখা যায়।
ভাই, এটা তো সাবানের কোনো কাজ না, এটা তো ক্রিমের জাদু।
রাফি, তোর এই ক্রিমটা আমার ভাইরে ইন্ডিয়া থেকে আনতে কইছিলাম, এই ক্রিমটা ইন্ডিয়া বিচা পায় নাই, তুই আনছস কই থেকে রে?
ভাই, এটা তো আমার এক ওস্তাদে মালয়েশিয়ার থেকে আইনা দিছে, আপনি তো ইন্ডিয়ায় খুঁজে পাইবেন না।
তাইলে রাফি, তুই এক কাজ কর, তোর ওস্তাদের চোখ ফাঁকি দিয়া তোর হ্যানতে আমার এক ডিব্বা ক্রিম দিয়া দে।
ভাই, এটা তো আমি পারবো না, কিন্তু কিছুদিন পরে আমাকে নতুন ক্রিম আইবো, তখন আপনার একটা ক্রিম আইনা দিমুনি।
আচ্ছা ঠিক আছে, আইনা দিস।
ভাই, আপনার তো মোবাইল সার্ভিসিং এর দোকান, আপনি আমার একটা উপকার করেন না।
কি উপকার?
এই ধরেন আমি 20,000 টাকা জমাইছি, আমার আম্মা তো গ্রামে থাকে, আম্মাই তো অসুস্থ, ধরেন একটা সময় একটা অসুবিধা হয়, আম্মারে ফোন দিতে পারি না। ওস্তাদ কই আম্মারে ফোন দিবো মোবাইলটা দিতে, ওস্তাদে মোবাইল দেয় না, আর মাঝে সাঝে খিজি মারে। তো আমি ভাবছি একটা মোবাইল কিনবো, এর লেগে মায়ও টাকা পাঠাইছে কিছু, আর আমিও কামের থেকে কিছু টাকা জমাইছি। এবার একটা ভালো মোবাইলের সন্ধান খুঁজতাছি, কিন্তু কোন মোবাইলটা নিলে জিতমু, ভালো হইব, এমন মোবাইলের সন্ধান আমি খুঁজে পাইতাছি না। আপনি তো মোবাইল মেকানিক, আপনি জানেন কোন কোম্পানির মোবাইলটা ভালো। এখন যদি ওই কোম্পানির একটা মোবাইল কিনা দিতেন।
তোর কাছে যদি হ্যান্ড ক্যাশ টাকা থাকে, আমি একটু পরে মার্কেটে যামু, তুই তাহলে আমার আজকে টাকাটা দে, আমি আমার সময় লুয়ে মনে।
হ্যান্ড ক্যাশ তো টাকা আছে, কিন্তু টাকাটা বাসায়, আপনার কাজটা শেষ করে আইনা দিতে আসি।
আচ্ছা ঠিক আছে।
ভাই, মোবাইল কই?
আইসোস, এলো তোর মোবাইল।
এটা মোবাইল নি?
হ্যাঁ এটাই।
8 জিবি 128 জিবি।
হ্যাঁ, এটা ভিভো কোম্পানির অনেক ভালো একটা ফোন, vivoY21d।
ওরে রে ভাই, সেরকম হয়েছে তো মোবাইলটা। মোবাইলের লগে চার্জারটা কই?
হ, চার্জার দিছে তো, তুই বক্সের ভিতরে দেখ।
ভাই, অনেক সুন্দর হয়েছে মোবাইলটা।
হ, এই বছর এই মোবাইলটা লঞ্চ হয়েছে, তুই চালায় অনেক মজা পাবি। এই ল, 300 টাকা ফেরত আইছে।
না ভাই, এটা আপনার রেখা দেন।
আরে বেটা লাগবে না, ল।
আপনার লাভ লাগবো না?
আমার লাভ লাগবে না, আমার লাভ তো ওইটাই, ওই যে তুই যে আমার গৈসা মাইজা ফর্সা করে দেস। ল ধর।
ভাই তাহলে আমি আহি, আমার দোকানে কাম তো অনেক পালাইছি, ওই কামগুলো করে গিয়া।
আচ্ছা যা তাহলে, সমস্যা নাই।
সেরকম হয়েছে রে মোবাইলটা। এটা আমগো এলাকা, রাস্তা দেখে আপনাদের কাছে মনে হইব এটা একটা নদী। হাই হাই রে, লোকটা মনে হয় দেলেতে পিছ লাগায় পানিতে পড়ে গেছে, লোকটা এখন উঠাইতে হইব।
Women.
এ ভিজাই দিছি, ভিজাই দিছি।
কেমনটা লাগে শালা পাগলের ঘরে পাগল। হয় রাসেল ভাই, রাসেল ভাই।
কি?
কালকে যে নতুন মোবাইলটা কিনা দিলেন, পাগল গাড়ে আছিল, ওরে বাঁচাইতে গেছিলাম, ওই উল্টা আমার পানিতে চুপ দিছে, মোবাইল পানির তলে ঢুকছে, বাড়িও খেয়ে যেমন চালু হইতাছে না।
পানিতে ভিজলে তো কোনো সমস্যা নাই, বাড়ি কি বেশি জোরে খাইছে?
পাগলে তো ভাই পারাপারি করছে, টুকটাক বাড়ি লাগছে।
দাঁড়া আমি একটু দেখি তো। এই যে খুললা গেছে।
পানি ঢুকে নাই ভাই?
না, এটা তো পানি ঢুকে না তো।
পানিতে চুপ খাইছিল তো।
এটা ওয়াটার প্রুফ, পানিতে রাখলেও পানি ভিতরে ঢুকে না।
ভাই জানটা ফিরাইছে ভাই, ভয় পাইছিলাম উপকার করতে যা নাকি অপকার হয়ে গেল গা। ভাই ঠিক আছে, আমি বাসে যাই গা, আমার শরীরটা অনেক চুলকাইতে আছে।
আচ্ছা যা তাইলে, পাগলের লগে দেখা যায় কড়া ফাইট করছোস।